বুধবার মালদা ইসকনের উদ্যোগে জগন্নাথের স্নানযাত্রা উৎসব পালন করা হয়। স্নানযাত্রা অনুষ্ঠিত হয় মালদা জেলা ক্রীড়া সংস্থার সন্তরণ বিভাগে। কথিত রয়েছে, স্নানযাত্রার পরে জগন্নাথের শরীরে আসবে ধুম জ্বর। রথের দিন পর্যন্ত তিনি গৃহবন্দী হয়ে থাকবেন। রথের দিন রাজবেশে রথে চেপে পুনরায় ভক্তদের মাঝে অবতীর্ণ ও পূজিত হবেন তিনি। অন্যান্য উৎসবের মতো ইস্কনের রথযাত্রা এবং জগন্নাথ দেবের স্নানযাত্রা একটি ধর্মীয় মুখ্য অনুষ্ঠান। প্রতি বছরের মতো এবারও মালদা ইসকনের উদ্যোগে মহা সমারোহে আয়োজন করা হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান প্রার্থী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য জনপ্রতিনিধি ও ইসকনের প্রভুরা। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহকে স্নান করান পুরপ্রধান সহ অন্যান্য অতিথিরা। আগত সমস্ত ভক্তদের জন্য ব্যবস্থা করা হয় মহাপ্রসাদের। রথের আগে আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। এদিন সকাল থেকে বহু ভক্তের সমাগম হয় সেখানে। ভক্তরা দুধ, ঘি, মধু, জল দিয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটি বিগ্রহকে স্নান করান।
উপকৃত আরম্ভ করুন।
ঈশ্বরের সাহায্যে আজকে এই তিন দেবদেবীর স্নানযাত্রা হচ্ছে। মালদাতেও তাই। আমাদের লক্ষ্মীনারায়ণ মন্দিরে ইস্কনের সংকীর্তনের মাধ্যমে আজকে এখানে এই স্নানযাত্রা আয়োজন হয়েছে। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি দীঘার সমুদ্রের তীরে কয়েকশো কোটি টাকা খরচ করে এক বিশাল মন্দির গঠন করেছে, যেটা আপনারা অনেকে দেখেছেন, অনেকে গিয়েছেন। বাঙালিরা অনেকেই আগে পুরীতে জগন্নাথ দেবের মন্দির দর্শন করা যেত, আমরাও গিয়েছি। সে আশা এবং সাধ মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এটা স্বপ্ন দেখে বাস্তবে রূপ দিলেন। প্রতিদিনই লক্ষ লক্ষ মানুষ সেখানে যাচ্ছে, দর্শন করছে।
Malda today.